দাম্পত্য সম্পর্কে আরাম ও বোঝাপড়া কিভাবে বাড়াবেন? সহবাসে আরামদায়ক পজিশন এবং যোনির গভীরতা। অনেক দম্পতি মনে করেন দাম্পত্য সম্পর্ক মানেই শারীরিক সংযোগ, কিন্তু সত্যি বলতে স্বস্তি আর বোঝাপড়া ছাড়া কোনো সম্পর্কই টেকে না। আজ আমরা জানব কেন অনেকেরই সম্পর্কের সময় অস্বস্তি অনুভব করেন আর কিভাবে কয়েকটা সহজ অভ্যাসে সম্পর্কটা হয়ে উঠতে পারে সুন্দর এবং শান্ত আর পরিপূর্ণ। প্রেম, বিয়ে বা দীর্ঘ দাম্পত্য জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো কমফোর্ট জোন, যেখানে দুজন মানুষ একে অপরকে বোঝেন, সম্মান করেন আর ধীরে ধীরে মানসিক এবং শারীরিকভাবে একে অপরের সঙ্গে মানিয়ে নেন। কারণ সুখী সম্পর্ক শুরু হয় বোঝাপড়া থেকে, শেষ নয় শারীরিক মিলনে। অনেকে অভিযোগ করেন সম্পর্ক আগের মতো আনন্দ পাচ্ছেন না, অথচ শরীরে অস্বস্তি অনুভব হয়। এর মূল কারণ হতে পারে কয়েকটি বিষয়: মানসিক চাপ, আত্মবিশ্বাসের অভাব, একে অপরের সঙ্গে কনসেপ্ট কমিউনিকেশন গ্যাপ বা নিজের দেহের প্রতি অজানা ভয় ও লজ্জা। এগুলো ঠিক না হলে শরীর যতই চেষ্টা করুন না কেন মন শান্ত থাকে না। প্রথমেই দরকার খোলামেলা কথা বলা। অ্যাডজাস্টমেন্ট ছাড়া দম্পতির মধ্যে কমিউনিকেশন যত খোলা হবে, সম্পর্ক তত স্বাভাবিক হবে। দ্বিতীয়ত, রিল্যাক্সেশন ও ধৈর্য জরুরি। সব সম্পর্কের ছন্দ আলাদা, তাই নিজের গতি নিজে খুঁজে নিন। আসল বিষয় হলো, যে ভঙ্গিতে দুজনে আরামে থাকেন সেটাই পারফর্ম। এটা বোঝার একমাত্র উপায় একে অপরের সঙ্গে বোঝাপড়া। ভালোবাসা মানে পারফর্ম হওয়া নয়, বরং ইম্পোর্ট হয়ে একে অপরের পাশে থাকা। যখন সম্পর্কের সময় দুজন মানসিকভাবে একে অপরের কাছে থাকে, তখন শরীর সেই অনুভূতির সঙ্গে সাড়া দেয়। তাই ভয় নয়, বিশ্বাস রাখুন, বোঝাপড়াই সুখী দাম্পত্য জীবনের আসল রহস্য। এই ভিডিওটি যদি আপনাকে একটু হলেও ভাবায়, তাহলে একটা লাইক দিন। কমেন্টে লিখুন আপনার মতে সুখী সম্পর্কের সবচেয়ে বড় রহস্য কি। আর পরের ভিডিওতে জানবো দাম্পত্য সম্পর্কে ভুল বোঝাবুঝি দূর করার পাঁচটি মানসিক কৌশল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।